পৃথিবীতে সবচেয়ে বোকা মানুষ কারা জানেন? যারা নিঃস্বার্থভাবে মানুষের উপকার করে যায়। আপনি নিঃস্বার্থভাবে উপকার করলেও স্বার্থ ছাড়া কিন্তু কেউই আপনার কাছে আসে না। আর এই কথাটা ঠিক আপনি বুঝবেন আজ থেকে পঁচিশ বছর পর, যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন। তাদের উপকার করছেন, যখন তারা স্বাবলম্বী হবে তখন কিন্তু তারা আপনাকে আর চিনতেও পারবে না। তখন যদি তাদের প্রয়োজন পড়ে আপনার, তারা কিন্তু আপনাকে একদমই সাহায্য করবে না। তারা সবসময় নিজের মুখটা ফিরিয়ে নেবে, কারণ ওই যে স্বার্থ। যদি আপনার কোনো উপকার করতে গিয়ে তাদের স্বার্থে কোনো টান পড়ে, এই ভয়ে তারা আপনার পাশে এসে দাঁড়াবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি যে কথাগুলো বললাম, কথাগুলো কিন্তু একদমই বাস্তব। হয়তো আজ আপনার সাথে মিলছে না, তবে আপনার মতো আরও অনেক মানুষ আছে তারা এর ভুক্তভোগী। সে যাই হোক, কর্মটা যদি হয় আল্লাহকে খুশি করার জন্য, তাহলে দুনিয়ার মানুষের কাছ থেকে ভালোবাসা না পেলেও চলবে। সব কিছুর ঊর্ধ্বে নিজের এক টুকরো জায়গা থাকলে সেখানে গাছ লাগান। গাছগুলো বড় হয়ে দিন শেষে আপনাকে এরকম ফল দিয়ে যাবে। তারা অন্তত দিন শেষে আপনাদের সাথে বেইমানি করবে না। একটা সময় ছিল যখন নিজের স্বার্থ না দেখে নিঃস্বার্থভাবে অন্যের পাশে দাঁড়াতে ভীষণই ভালো লাগতো। অন্যের উপকারের মাঝে যেন নিজের একটা সুখ খুঁজে পেতাম। কিন্তু দিন শেষে দেখলাম যে না, আমি ভুল করছি, আমি ভুল জায়গায় দাঁড়িয়ে আছি। সর্বপ্রথম আমার নিজের স্বার্থটা দেখা উচিত ছিল। যদি আমি নিজের স্বার্থটা ঠিক রেখে সবার পাশে দাঁড়াতাম, তাহলে আমি শেষ পর্যন্ত টিকে থাকতে পারতাম। ওই যে নিঃস্বার্থ, নিঃস্বার্থটা আসলেই খুব খারাপ একটা বিষয়, যেখানে শুরু থেকে শেষ অবধি নিজের বলতে কিছুই থাকে না। এমনকি যাদের জন্য করছেন তারাও কিন্তু আপনার হয়ে থাকে না। তারা ঠিক ততক্ষণই পাশে থাকে যতক্ষণ তাদের প্রয়োজন। স্বার্থপর এই দুনিয়াতে প্রয়োজন ব্যতীত সব কিছুই যেন মূল্যহীন। সব কিছু ছেড়ে দিয়ে এখন নিজের একটা বাগান করেছি। এই যে সুন্দর বাগানটা দেখছেন, এটা সম্পূর্ণ আমার নিজের হাতে গড়া। তিল তিল করে একটু একটু করে এই বাগানটা সাজাতে সাজাতে আজ এত সুন্দর একটা রূপ নিয়েছে। এই সুন্দর সুন্দর গাছগুলো কিন্তু একদিনে বেড়ে ওঠেনি, তবে এরা এখন পর্যন্ত আমার পাশে রয়েছে। তবে দিন শেষে এই গাছগুলো থেকে ফুল এবং ফল আমাকে মুগ্ধ করে দেয়। এই গাছগুলোর মিষ্টি মিষ্টি ফলগুলো আমাকে ভীষণ আনন্দ দিয়ে থাকে। ওই যে কথায় আছে না, মানুষের সাথে বন্ধুত্ব করার চেয়ে পশু পাখি পালা ভালো। কথাটা কিন্তু একদমই ঠিক। পশু পাখি পালন করা অথবা গাছপালা লাগানো ব্যাপারটা কিন্তু অন্যরকম একটা প্রশান্তি দিয়ে থাকে, যার মাঝে আপনি আপনার কর্মফলটা পেয়ে যাবেন। আপনাকে কখনোই তারা আঘাত করবে না। এই যে সুন্দর সুন্দর ফলগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু নিজের হাতে লাগিয়েছি, যত্ন করেছি। এরা একটা সময় বড় হয়ে এই সুন্দর সুন্দর ফলগুলো আমাকে উপহার দিয়েছে। এদের মাঝে যে সুখ শান্তি আর আনন্দ রয়েছে, এই আনন্দটা পৃথিবীর কোনো কিছুর মাঝেই নেই। নিজেকে এখন সবসময় এই কাজগুলোতেই ব্যস্ত রাখার চেষ্টা করি, আর এখন এগুলোই আমার একমাত্র মানসিক প্রশান্তি।